তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো কিছুক্ষণ আগে প্রায় তখন মিনিমাম 1টা বাজে, প্রায় 1টা 10-15, 1 ঘন্টা আগে বিআরটির থেকে, পোস্ট অফিস থেকে আর কি কল আসে। তো আমার বাসার সামনে এসে দাঁড়িয়েছিল। তখন কল দেওয়ার পর বেরোলাম। সেও মানে কিছুক্ষণ মজা করলো যে আপনি আসেন, আপনার সাথে কথা আছে, এরকমভাবে আর কি ডাক দিল। তো যাওয়ার পর একটা সিগনেচার দিলাম, তারপর সে আমাকে কার্ড দিয়ে গেল। তো এটা আমার ড্রাইভিং লাইসেন্স কাড চলে এসেছে। তো আমরা আনবক্স করি। তাই ভাবলাম যে আপনাদের পাশে এমনকি সাথে নিয়েই দেখা যাক যে আমার নতুন কার্ড চলে এসেছে। তো এখন আর কোনো চিন্তা নেই, আমরা এখন থেকে লং করে যাব, কারণ এতদিন অ্যানালগ কার্ড দিয়ে আমরা চলছি, কিন্তু অ্যানালগ কার্ড অনেক সময় অনেক জায়গায় চলে না। চলে না কেমন, অনেক সময় হয়রানির শিকার হইতে হয়, তো সব জায়গায় না। তো এটা হলো আমার কার্ড। এক মিনিট, একটু এক হাতে তো, যার কারণে এরকম লেট হচ্ছে। তো আমার কার্ড চলে এসেছে। আর আমি, সরি, লাইট এবং মোটরসাইকেল দুটোটাই করেছি, কারণ আজ বাদে কাল হয়তো আবার করতেই হবে। তো থেকে ভালো করে নিলাম। এটার মেয়াদ আছে 10 বছর। আমি 2023 সাল থেকে 33 সাল পর্যন্ত করিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আমরা পরের কোনো ভিডিওতে দেখা হচ্ছে। বাই, ভালো থাকবেন।
আমাদের ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে কণ্ঠটা একটু ভাঙা দেখা হয়তো আপনাদের সাথে ভালো করে কোনো কথা বলতে পারি নাই, গলাটা ভাঙা। তাছাড়া মাত্র একটু আগেই ঘুম থেকে উঠছি, রাতে অনেক লেট হয়ে গেছিলো ভিডিও এডিট করতে যায়া, তো যার কারণে সকালে উঠতে উঠতে দেরি হয়ে গেছে।